আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমাদের আজকের বিশেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় গর্ভবতী মায়েদের জন্য বিশেষ আমল। আমাদের সাথে আছেন শ্রদ্ধেয়া আপা, যিনি এ বিষয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন। আপা, আপনাকে স্বাগতম। ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ। ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আপা, আমার প্রথম প্রশ্নটা একটু অন্যরকম। কখন থেকে আপনার মনে হলো যে গর্ভবতী মায়েদের জন্য এই বিশেষ আমলগুলোর দিকে মনোযোগ দেওয়া দরকার? কি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছিল?
খুব জরুরি একটা প্রশ্ন করেছেন। তবে আপনি কিছু মনে না করলে আমি একটু উল্টো দিক থেকে শুরু করতে চাই। অবশ্যই, শতভাগ। দেখুন, আমরা সাধারণত কি আমল করব, কখন করব, কিভাবে করব, এগুলো নিয়ে অনেক কথা বলি। কিন্তু আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, কেন করব? ধরুন, এখন সবাই মোটিভেশনাল স্পিচে বলে কেন দিয়ে শুরু করুন। কিন্তু একজন গর্ভবতী মা কেন বিশেষ আমল করবেন, কেন নয়? আমার কাছে মনে হয় এটা একটা মানদণ্ড হওয়া উচিত। আমাদের সন্তান যেন আল্লাহর কিতাবের সাথে পরিচিত হয়ে বেড়ে ওঠে, মায়ের গর্ভ থেকেই যেন তার কানে কোরআনের আওয়াজ যায়। সাহাবিদের মায়েরা যখন গর্ভবতী ছিলেন, তাদের আমলগুলো একবার ভাবুন। তারা এমন প্রজন্ম তৈরি করেছিলেন যারা বিশ্ব শাসন করেছিলেন। আমরা হয়তো এখন অন্য পরিস্থিতিতে আছি, কিন্তু আমাদের লক্ষ্য তো সেটাই। তাই আমি চাই প্রত্যেক মা যেন আল্লাহর সাথে একটা বিশেষ সম্পর্ক তৈরি করেন। আমরা উম্মার অর্ধেক, আর বাকি অর্ধেককে আমরাই জন্ম দেই। তাই আমাদের এই দায়িত্বটা খুব জরুরি। এই চিন্তাগুলোই আমাকে সবচেয়ে বেশি প্রেরণা দিয়েছে।
সুবহানাল্লাহ, আপনার এই কেনর দর্শনটা খুবই সুন্দর। আপনি যেমন গণিত আর শিক্ষাবিদ্যা নিয়ে পড়াশোনা করেছেন, আপনার একটা বিশ্লেষণাত্মক মন আছে। আপনি কি মনে করেন আপনার এই একাডেমিক ব্যাকগ্রাউন্ড, এই আমি সেরাটা দেব, এই মানসিকতাটা আপনার আমলের প্রতি মনোযোগ বাড়াতে সাহায্য করেছে?
হ্যাঁ, আমি বলবো শতভাগ, কারণ এটা আমার স্বভাবের অংশ। আমরা সবাই ভিন্ন ভিন্ন মানুষ, ভিন্ন ভিন্ন ব্যক্তিত্বের অধিকারী। আর আমি সব সময় সফল হতে চেয়েছি, আমার সেরাটা দিতে চেয়েছি। কিয়ামতের দিন আমি আল্লাহকে বলতে চাই, আমি চেষ্টা করেছি আল্লাহ। তবে শুধু আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড নয়, এর মূল অনুপ্রেরণা কিন্তু ইসলামেই আছে। ইসলামে এহসান অর্থাৎ শ্রেষ্ঠত্বের সাথে কাজ করা এবং হিম্মা অর্থাৎ উচ্চাকাঙ্ক্ষা বা সংকল্পের ধারণা আছে। মুমিন তো কখনো স্থবির থাকতে পারে না। দুর্বল মুমিনের চেয়ে শক্তিশালী মুমিন উত্তম, এটা আমাদের শিক্ষা। আল্লাহ কি বলেছেন? তোমরাই শ্রেষ্ঠ উম্মত, মানবজাতির জন্য তোমাদের আবির্ভাব ঘটানো হয়েছে। কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আমাদের মানসিকতা তো এটাই হওয়া উচিত, আমরা সেরা হব। তাই সংকল্পের আসল উৎস হল ইসলাম।
মাশাল্লাহ।
এবার কখন প্রসঙ্গে আসি। কখন আপনি এই আমলের প্রক্রিয়াটাকে আরও গুছিয়ে নিলেন? মানে কখন থেকে ভাবলেন, ঠিক আছে, এখন থেকে আমরা একটা নির্দিষ্ট রুটিন মেনে চলব? আর কেন এই সময়টাকেই বেছে নিলেন?
দেখুন, প্রথম দিকে আমি অল্প অল্প করে শুরু করেছিলাম। যখন প্রথম গর্ভবতী হলাম, তখন সাধারণ জিকির, দোয়া করতাম। এরপর আমি কোরআনের সাথে আরও গভীরভাবে যুক্ত হতে চাইলাম। আমার মনে আছে, একবার কোরআন পড়তে গিয়ে সূরা ইব্রাহিমের একটি আয়াত পড়ছিলাম, আল্লাহর ব্যাপারে কি কোনো সন্দেহ আছে যিনি আকাশসমূহ ও পৃথিবীর স্রষ্টা? আফিল্লাহি শাক্কুন ফাতিরস সামাওয়াতি ওয়াল আরদ। আয়াতটা পড়ে মনে হলো আল্লাহ যেন সরাসরি আমার সাথে কথা বলছেন। আমার মনে সব দ্বিধা দূর হয়ে গেল। তখন থেকে কোরআন আমার কাছে খুব প্রিয় হয়ে উঠল। এরপর আমি শেখ সাদ আল ওমারের, আল্লাহ তাকে হেফাজত করুন, এর তাদাব্বুর এর ধারণা সম্পর্কে জানলাম। কোরআন শুধু তিলাওয়াত বা মুখস্থ করার জন্য আসেনি, বরং যাতে তারা এর আয়াতসমূহ নিয়ে চিন্তা করে। এই ধারণাটা আমার খুব ভালো লাগলো। আমি তখন ভাবলাম, আমি তো পারি, তাহলে কেন একটা কাঠামো তৈরি করব না? আমি একটা রুটিন তৈরি করলাম, কোন সূরাগুলো পড়ব, যেমন সূরা মারিয়াম, সূরা ইউসুফ, কখন পড়ব। এই কাঠামোটা আমাকে আল্লাহর সাথে সম্পর্ক আরও মজবুত করতে সাহায্য করেছে। এটা শুধু একটা রুটিন ছিল না, এটা ছিল আল্লাহর প্রতি আমার ভালোবাসার একটা নিবেদন।
সুবহান আল্লাহ, আপনার এই অভিজ্ঞতা আমাদের সবার জন্যই শিক্ষণীয়। ফারিহা আপা, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে আপনার মতো সংকল্প নিয়ে দ্বীনের পথে চলার তৌফিক দিন।
আল্লাহ হাফেজ, আপনাকেও ধন্যবাদ।